হ্যালো বন্ধুরা, কিছুদিন আগেই আমার বাড়ির পাশে যমুনা নদীতে আমি সাঁতার কাটতে গিয়েছিলাম। সেই অভিজ্ঞতাটাই আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। এইখানে আমি, আমার ছোট ভাই, তানিশা, তানহাপু মিলে সবাই যাচ্ছি। এখন শীতকাল, তাই নদীটা আমাদের বাড়ি থেকে বেশ খানিকটা দূরে। আষাঢ় মাসে এই নদীর পানি আমাদের বাড়ির একদম রাস্তার পাশেই চলে আসে। এইখানে আমি আর তানিশা রাস্তার নিচ দিয়ে যাচ্ছি, আর তানহাপু আর আমার ভাই রাস্তার উপর দিয়ে যাচ্ছে। এই জায়গাটা আমাদের অনেক ভালো লাগে। তানহাপু আর তাইব আমাদের সাথে নিচে আসার জন্য দৌড়াদৌড়ি শুরু করে দিয়েছে। রাস্তার নিচ থেকে এখন অনেকটা পথ বালুর চর পড়ে গেছে। এই চরটাতে ভুট্টা, সরিষা, ধনিয়া, সস এবং অনেক কিছুই আবাদ করা হয়। আমরা সবাই মিলে দৌড়ে দৌড়ে এগিয়ে যাচ্ছি নদীর দিকে। অনেকটা পথ এখানে হাঁটতে হচ্ছে। হাঁটতে হাঁটতে একসময় আমরা নদীর কাছাকাছি চলে আসব।
না।
এই তো আমরা নদীর কাছাকাছি চলে এসেছি। দূরেই নদী দেখা যাচ্ছে। এখন আমরা সবাই নদীতে নামার জন্য প্রস্তুতি নিচ্ছি।
ধাক্কা মার।
আমার ছোট ভাই নদীতে নামার জন্য আমাকে ধাক্কা দিচ্ছে।